এই ধরনের একটা এমসিকিউ প্রতি বছরই থাকে, হয় সমকোণী ত্রিভুজ দিয়ে থাকে অথবা বলে নিচের কোন ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি প্রত্যেকেই ভালো আছো। বিগত ক্লাসের ধারাবাহিকতায় আজকেও খুবই গুরুত্বপূর্ণ একটি এমসিকিউ নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হলাম। আমরা প্রশ্নটা পড়ি। তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, নিচের কোন ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব? এখানে তোমাদের বুঝতে হবে যে মূলত বলেছে সমকোণী ত্রিভুজ। কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। এখন তোমাদের এই সমকোণী ত্রিভুজ যদি আঁকতে হয় তো সমকোণী ত্রিভুজের জন্য আমি এখানে একটা সূত্র লিখে রেখেছি। এই সূত্রটা হয়তোবা তোমরা জানো, তারপরেও তোমাদের সুবিধার্থে আমি এই সূত্রটা লিখে রেখেছি। এখানে দেখো মূলত চাওয়া পাওয়াটা সমকোণী ত্রিভুজ নিয়ে, তাই না? তো এই সমকোণী ত্রিভুজের একটা সূত্র আমাদের জানা, সেটা হচ্ছে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো এখানে মূলত অতিভুজটা সবথেকে বড় বাহুটা হয়, তো বড় বাহুর স্কোয়ার এবং অপর দুইটি বাহুর স্কোয়ারের যোগফল যদি একই হয় তাহলে সেটাকে মূলত আমরা সমকোণী ত্রিভুজ বলতে পারবো এবং তার মাধ্যমে সমকোণী ত্রিভুজ আঁকাও পসিবল। আমরা এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছি প্রত্যেকটা অপশন একটু প্রমাণ করার চেষ্টা করি। দেখো আমরা প্রথম অপশনে যদি সবথেকে বড় যেটা আছে এটাকে অতিভুজ ধরে নিই, তো অতিভুজ মানে 7-এর উপর স্কোয়ার, দেন আমরা 5 এবং 3 তার উপর স্কোয়ার করতেছি। যেহেতু আমাদের অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এখানে লম্ব অথবা ভূমি তুমি যে কোনোটা ধরতে পারো, বাট অতিভুজটা সবসময়ের জন্য ধরবে বড়টা। তো আমরা যদি একটু ক্যালকুলেশন করি, 7-এর উপর স্কোয়ার করলে 7 7 49, দেন 5-এর উপর স্কোয়ার করলে 25, 3-এর উপর স্কোয়ার করলে 3 তিরিকে 9, দেন এখানে দেখো 49, 25 আর হচ্ছে 9 যোগ করলে পাচ্ছি আমরা 34। তো এখানে লক্ষ্য করো আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ কিন্তু হয় নাই, অর্থাৎ প্রথম যে ক্ষেত্রটা, এই প্রথম ক্ষেত্রে কিন্তু আমাদের সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব না। আচ্ছা, তোমরা একটা বিষয় বোঝো যে এইখানে সমকোণী ত্রিভুজ ছাড়া যদি অন্য ত্রিভুজ আঁকার কথা বলে সেক্ষেত্রে কোনটা কোনটা দিয়ে আঁকা ত্রিভুজ পসিবল সেটা তোমাদের মাঝেও আমি বলবো, কারণ এখানে সমকোণী ত্রিভুজ ছাড়াও অন্যভাবেও প্রশ্ন করে যে নিচের কোন ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব, সেটাও তোমাদের আমি বলে দেবো। আগে মূলত সমকোণী ত্রিভুজটা বুঝিয়ে নেই, দেন বোঝানোর পরে ওইটা আমি তোমাদের বুঝিয়ে দেবো। এটা একটু শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা কন্টিনিউ করো, ইনশাল্লাহ এখান থেকে দুইটা ঠিক তোমরা আসলে সমাধান করে আসতে পারবে, কারণ একটা সমকোণী ত্রিভুজ দিয়ে থাকে এবং নিচের কোন ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব এরকম দিয়ে একটা থাকে। তো আমরা পরেরটা একটু দেখি, পরের যে বিষয়টা পরেরটা আমরা দেখব যে এখানে সব থেকে বড় বাহু কত আছে, বড় বাহু আছে 9, আমরা 9-এর উপর স্কোয়ার দিলাম, দেন দেখো 7-এর উপর স্কোয়ার প্লাস 5-এর উপর স্কোয়ার। তো এখানে আমরা যদি 9-এর বর্গ করি, 9 গুণন 9, 9 নং 81 হচ্ছে, 7-এর বর্গ করলে 7 গুণন 7, 7 7 49, 5-এর বর্গ করলে 5 গুণন 5, 5 5 25। দেন আমরা দেখো এখানে 81 আর এখানে যদি আমরা যোগ করি তাহলে আমরা যোগ করলে কত পাচ্ছি, 5 আর 6 9 14, দেন 6 74 পাচ্ছি। এখানে বাম পক্ষ সমান কিন্তু আমাদের ডান পক্ষ হয় নাই, দেন এক্ষেত্রেও আমাদের কিন্তু সমকোণী ত্রিভুজ আঁকা পসিবল না। তাহলে আমরা পরে যে অপশনটা দেখতে পাচ্ছি, পরে আমরা গদাগের অংশটা চলে যাই, দেন এটাও হলো না। তো গদাগের জন্য সবথেকে বড় বাহুটা আমাদের আছে 8, 8।